বলেছে, A F F I R. Okay, তাহলে কেমন হবে আনসার? এমনভাবে চেঞ্জ করবো যেন মিনিং না চেঞ্জ হয়, ফরমেশন চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে কি লিখবো? The poetry of earth is always remain, remain লিখতে পারো আর অবলিক অ্যালাইভও লিখতে পারো, এ এল I V, দুটো লেখা যাবে, ঠিক আছে? এবার দেখো নাম্বার ইলেভেন, একটা সেন্টেন্স দিয়েছে কি, what a tyrant, W H A T, what a tyrant, T Y R A N T. Okay, দেখো সেন্টেন্সটা দিয়েছে, এবার এটাকে কি করতে বলেছে? অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছে, অ্যাসার্টিভ সেন্টেন্স বানাতে বলেছে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো? অ্যান্সার লিখবো a great tyrant, T Y R A N T. Okay, next one দেখো number twelve, it is only magicians, M A G I C I A N S, magicians who know that. Okay, দেখো এটাকে কি করতে বলেছে, তোমার নেগেটিভ করতে বলেছে সেন্টেন্সটাকে। ওকে, তাহলে আমরা কি করতে পারি? আনসার লিখবো। দেখো আমরা আমি তোমাদেরকে মানে বলেছিলাম বা এখনো বলছি যে এই যে it is only আছে, তো অনলির পরিবর্তে তোমরা মনে রাখবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই সেন্টেন্সটাই খুবই ইম্পর্টেন্ট। অনলির পরিবর্তে কি বসাবো? None but, none but magician, কাজ হয়ে গেল কিন্তু এই দেখো নেগেটিভ হয়ে গেল, none but magicians who who know that. Okay, দেখো বারোটা আছে, আর দু তিনটে সেন্টেন্স করবো, তোমরা একটু লাইনে থাকো। দেখো একটা সেন্টেন্স দিয়েছে number twelve, number thirteen, it takes much time to go to the store. Much time to sorry to kill a tree. ওটাও লিখতে পারতাম আমি, আমি এক্স্যাক্টলি তোমার সেন্টেন্সটা যেমন আছে বইয়ে তেমন করাতে চাইছি। নেগেটিভ সেন্টেন্স, নেগেটিভ করতে হবে। তারপর কি বলছে, it takes much time, মানে অনেক সময় নেয়। তাহলে অ্যান্সার কি লিখতে পারি, it does not take, কি লিখবো, মাচ টাইমের পরিবর্তে লিখবো লেস টাইম। দেখো মিনিং চেঞ্জ হলো না কিন্তু, time to go to sorry to to kill a tree. Okay, দেখো ঠিক আছে। তাহলে মাচ টাইমের পরিবর্তে আমরা কি লিখলাম, not take less time লিখে দিলাম, নেগেটিভ হয়ে গেল। ওকে।